হ্যালো বন্ধুরা, হ্যাশ এডুকেশান অ্যান্ড এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য একটি খারাপ খবর আছে 2019 সালের বছরের শুরুতেই, কারণ তারা যেটা আশা করছিল সেটা নাও পূরণ হতে পারে। ওকে, তো এটা মেনলি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য। তো দেখতে থাকো আজকের ভিডিও, পুরো ভিডিওতে আমি পুরো তথ্যটা আলোচনা করে দিচ্ছি। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে আর এই নিউজটা পেয়ে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো আর আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো এখানে কি বলছে, সপ্তম পে কমিশনের প্রস্তাবিত বেতন বৃদ্ধির বিষয়টি খতিয়ে দেখা হবে আশ্বাস দিয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলি। সরকারি কর্মচারীদের জন্য কোনো ভালো খবর নেই। লক্ষ লক্ষ কর্মচারীরা নতুন বছরে ভালো দিনের আশায় থাকলেও মনে হচ্ছে না আসছে দিন আসছে বা আসছে দিন দেখা যাচ্ছে। সারা দেশে প্রায় 48.41 লক্ষ কর্মচারী রয়েছে। পাশাপাশি পেনশনভোগীদের ক্ষেত্রেও কোনো আশার আলো নেই। সরকারি কর্মচারীদের সবচেয়ে কম বেতনক্রম 18,000 থেকে শুরু হচ্ছে, সেটাতে 3.68% বেতন বৃদ্ধির দাবি করেছিল, যাতে বেসিক স্যালারি 26,000 টাকা হওয়ার কথা ছিল। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের প্রতিমন্ত্রী পি রাধাকৃষ্ণন রাজ্যসভায় এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন, সপ্তম বা 7 সেন্ট্রাল পে কমিশন যা প্রস্তাব করেছে সেই 2.57 হারেই বেতনক্রম বদলাবে, ওর কোনো পরিবর্তন কিন্তু হবে না, ওতে আর কোনো বদল হবে না। এইচআরএ কি বেসিক স্যালারির ওপর 24% থেকে বাড়িয়ে 30% করা হবে, এই প্রশ্নও করা হয়, কিন্তু বিশেষত মেট্রো সিটির ক্ষেত্রে। এর উত্তরে জানানো হয় যে 2017-র 6 জুলাইয়ের রেজলিউশন অনুযায়ী এটা ইতিমধ্যেই বদলেছে। XYZ category city অনুযায়ী সেটি 27, 18 ও 9%, ঠিক আছে, X 27, Y 18, Z ক্যাটাগরিতে 9%। এটা হয় যখন ডিএ 50% পাওয়া যায়। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়, এই ছিল আজকের নিউজ। তো বুঝতে পারছো যে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা যারা এতদিন পর্যন্ত ভাবছিল যে তাদের বেতনক্রম কিছুটা হলেও বাড়বে, যেটা সপ্তম পে কমিশন ঠিক করেছে তার থেকে, কিন্তু এখনও পর্যন্ত যেটা নিউজ আসছে বা নিউজ উঠে আসছে সেটাতে কিন্তু সেরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো এটা অবশ্যই বছরের শুরুতে একটা খারাপ খবর হিসেবেই ধরা যেতে পারে। তো খারাপ হলেও এটা তো খবর আমাদেরকে দিতেই হয়। তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.